আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের মৌমাছির খামারে। স্পেশালি দেখুন এখানে 300 থেকে 350টির মতো বক্স কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর বক্স কিন্তু, এবং মৌমাছি আসছে যাচ্ছে, ফুল থেকে মধু সংগ্রহ করে নিয়ে আসছে এবং আবার উড়ে যাচ্ছে এই মধুগুলো নেওয়ার জন্য। এখন বর্তমানে বড়ই ফুল চলছে, বড়ই ফুলের সিজন চলছে, বড়ই ফুল ফুটছে। তো এখন কিন্তু বড়ই ফুলের মধু, এছাড়াও আমাদের সরিষা, কালো জিরা, হ্যাঁ, লিচু, সব ফুলের মধু কিন্তু রয়েছে। দেখুন কত বিভিন্ন, এই যে আমার কাছে আপনারা দেখুন এখানে এই বাক্সটাতে মৌমাছিগুলো যাচ্ছে আসছে, ওই যে দেখুন এরকম প্রত্যেকটাতেই মৌমাছিগুলো যাচ্ছে আসছে এরকম আর কি। প্রচুর মৌমাছিগুলো উড়ে উড়ে যে বড়ই ফুলের মধুগুলো কালেকশন করতে যাচ্ছে এবং মধু কালেকশানের পরে কিন্তু তারা এই মৌমাছিগুলো পুনরায় বাক্সতে এসে তাদের মধুগুলো জমা করে। আর এই মধুগুলো আমরা আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। তো যাদের একেবারে খাঁটি মধু প্রয়োজন হবে, স্পেশালি খাঁটি মধু, যেমন এই যে বর্তমানে বড়ই ফুলের মধু বা লিচু ফুলের মধু বা সরিষা ফুলের মধু বা কালোজিরা ফুলের মধু যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের জানাতে পারেন। স্পেশালি পাইকারি এবং খুচরো, যে যার যতটুকু প্রয়োজন হবে আমাদের জানাতে পারেন, আমরা আপনাদের দিতে পারবো। পাইকারি এবং খুচরো যার যতটুকু প্রয়োজন হবে আমাদের জানাবেন, আমরা আপনাদের সরবরাহ করব, কোনো সমস্যা হবে না। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Naogaon.